ঢাকার প্রিমিয়ার লিগের একটি ম্যাচ খেলতে গিয়ে হঠাৎ হার্ট অ্যাটাকের শিকার হন তামিম ইকবাল। এরপর সাভারের কেপিজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে হার্টের রিং পরানো হয়। হার্ট অ্যাটাকের ধকল কাটিয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন বাংলাদেশের এই কিংবদন্তি। ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাসায় ফিরেছেন ক্রিকেটার তামিম ইকবাল। শুক্রবার দুপুরে তাকে রিলিজ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আগেই অবসর নিলেও ঘরোয়া ক্রিকেটে খেলা চালিয়ে যাচ্ছেন তামিম। বিপিএলে ফরচুন বরিশালকে টানা দুবার শিরোপা জেতানো বাঁহাতি এ ওপেনার চলমান ডিপিএলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়কত্ব করেছিলেন। তাই মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরা তামিম ক্রিকেটের বাইশ গজে আবার ফিরতে পারবেন কিনা সেটি এখন আলোচনায়। যা নিয়ে কথা বলছেন এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার। বৃহস্পতিবার এভারকেয়ার হাসপাতালের তামিমের শারীরিক অবস্থা নিয়ে গণমাধ্যমের সঙ্গে খোলামেলা কথা বলেন এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা। এ সময় তামিম ক্রিকেটে ফিরতে পারবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার বলেন, ক্রিকেটে তিনি ফিরবেন কিনা সেটা তিন চার মাস পর কার্ডিয়াক টিম ও ফিজিওরা তামিমের অবস্থা পর্যবেক্ষণ করার পর বলতে পারবে। শাহাবুদ্দিন তালুকদার জানিয়েছেন, তামিম ধূমপানে অভ্যস্ত, যা তার হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই তাকে সম্পূর্ণ ধূমপান ছাড়তে বলা হয়েছে। পাশাপাশি সঠিক জীবনযাপনে গুরুত্ব দিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, এখন যেটা হবে সেটা হলো রিহ্যাবিলিটেশন, রিস্ক ফ্যাক্টর মেডিকেশন। ওর যে রিস্কগুলো আছে, he is a smoker, he have to quit smoking. R obesity control করতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। স্মোকিংটা হঠাৎ করে ও ছাড়তে প্রথমে তো ও বলেছিল তিনি ছাড়তেই পারবেন না। তিনি বলেন, তামিম ধূমপান ছাড়তে চাইছিলেন ধীরে ধীরে, তবে তাতেও আপত্তি জানিয়েছেন চিকিৎসকরা। পরে বলল আস্তে আস্তে ছাড়বেন, কারণ সিগারেট খেলে ওনার যে সমস্যাটা হয়েছিল ভিটিপি আবার হতে পারে। ওদিকে মাত্র ছত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাক মানসিকভাবে মেনে নিতে পারছেন না তামিম। তার সঙ্গে একজন মনোবিদও কাজ করছেন বলে জানিয়েছেন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার। তামিমের যেটা হলো ও এটাকে মেনে নিতে পারছেন না।